সুলক্ষণ পাত্র চন্দ্রমুখের পাত্র সুজন ও ধর্মপরায়ণ, গোলাকার মুখ, সম্পদশালী। পুরুষের লম্বা জিভ ভয়ের সুলক্ষণ। লোম মুক্ত কান সুখময় জীবনে। দীর্ঘ বড় কান হলে প্রচুর অর্থের অধিকারী হয়। গজকর্ণ হলে পণ্ডিত, মেধাবী পুরুষের কান ইঁদুরের মতো। চ্যাপ্টা ও পাতলা কানের পাত্র সমাজে প্রতিষ্ঠিত ও সুখ ভোগ করে। টিকালো নাকের পুরুষ পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। সংসার জীবনে সুখভোগ এবং প্রচুর অর্থের অধিকারী হয়। যে সকল পুরুষের কপাল রোমহীন, খুব উচ্চ, অর্ধচন্দ্রাকার, নয়নাভিরাম, তারা ধনী এবং জীবনে প্রতিষ্ঠিত ও সুখী হয়। চোখ পদ্মপাতার মতো, চোখের প্রান্তদের সামান্য বাঁকা, এরা সারা জীবনই সুখভোগ করে। টানা চোখের পুরুষের জীবনে অজস্র নারী আগমন ঘটে। এরা রমণ ও ফিঙ্গার প্রিয় হয়। যাবতীয় সুখ সম্ভোগ ভোগ করে। শুক্লপক্ষের দ্বিতীয় এবং চাঁদের ফলের মতো সুন্দর ভ্রুর পুরুষরা ধনী হয়। ভ্রু দুটি দীর্ঘ, পরস্পর যুক্ত নয়, এরকম পুরুষ দরিদ্র হলেও জীবনের একসময় অর্থবান হয়। লম্বা ও চওড়া ভ্রুর পুরুষ সুখ এবং সৌভাগ্যের অধিকারী হয়। প্রথম থেকে আলোচিত সমস্ত ফলের তারতম্য হতে পারে অন্যান্য গ্রহের শুভাশুভ অবস্থানের কারণে।